কানের জিনিস দুই জোড়া, ওই যে চেন ফিন্দে রাখছি চেন।
চালের সাথে নাকি ডালও রাখতে হয়। সাথে দেখেন রূপা, তারপর স্বর্ণ। মজা হইলে কথা বলতে হয় না।
আপনাদের যখন বেবি হবে তখন সবাই কিন্তু বড় বড় কাঁথা সেলাই করবেন, ছোট ছোট কাঁথার কোনো দরকার নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার হোলাই কতদিন পরে যে বই পাইছে।
আসসালামু আলাইকুম। আমাদের একমাত্র কন্যার আকিকার অনুষ্ঠান তো শেষ এবং মেয়ের দাদার বাড়ি আর নানার বাড়ি থেকে অনেক অনেক উপহারও পেয়েছে। কিন্তু মুরব্বীরা বলে থাকেন বাচ্চা জন্মের ৭ দিনের দিন রাতে নাকি বাচ্চার হায়াত, মৌত, রিজিক, বিদ্যা, বুদ্ধি এগুলা সব লিখা হয়। এজন্য মুরব্বীরা ওই দিন রাতে কি কি নিয়ম পালন করে সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন।
মেহমানরা
তাহলে তো স্বর্ণ লয়ে রেডি হইছি বাইরে।
যৌতুক দিয়ে দিত,
স্বর্ণটি দেখতে নিই না, এটা খোল।
এটা কে দিছে? এটা ভাই আনছে। এটা বাবার গিফট। চুড়ি, চুড়ি, কানের দুল, আর কি? এটা কি?
এটা কানের জিনিস দুই জোড়া, ওই যে চেন ফিন্দে রাখছি, চেন ফিন্দেছি এখন।
যে চুড়ি দেখেছো?
সব পরাইছে এখন, সব খুলে ফেলছে।
এটা দিছে হ্যাঁ নানি, এটা দিছে নুপুর, আর এটা দিছে নানি।
এরা আমার আঙ্কেল।
এডি এটা মায়, আর এটা দিছে আর ছোট নানা।
এটা দিছে কেটা?
আমার চাচাই দিছে, ছোট চাচাই।
চাচা
যে গলায় এসছেন তোরটা দাস না কে? এই যে
গলাটা কই, চেনটা দেখি। এ লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, খুইলালান খুইলালান
এখন পিন্দান লাগতো না।
খুইলালান।
গলায় করেন দিয়ে আঙ্গান দেখি।
হ্যাঁ
ওমা,
মানে
এই যে
আগে মাথা টুপিটা খুলেন।
এটা হচ্ছে লিজার।
দাঁড়াও, এটা ভিতরে একটা ইয়ে গেছে, খোলো। দুপাই বানাইলে আবার।
কি
এই যে এন্দা খোলেন, এন্দা খোলেন না।
হ্যাঁ খালি এমনি
এটা পরার লাগবো না, দেখা
দাও এটা, ইয়ে দুলাবের কাছে দাও। এটা বাবুর ফুপ্পি দিয়েছে এটা।
আমার এটার ভিতরে বড় না।
এই মুক্তাটার মতো দেখি কেন দিল।
স্বর্ণই তো ছোট করে, বড় স্বর্ণগুলো কই?
ওজন এক ভরি রূপ হরে
হ্যাঁ,
13.5 গ্রাম।
ওটির কালার দেখ আর এগুলোর কালার দেখ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় স্বর্ণ দেয় না তো।
এটির কালার তো সুন্দর। বড় দিব পরে।
বলে কইছে বাবা, বলে আগে ফোন দিয়ে দিব, হঠাৎ আমি দিব ডাঙ্গর হইলে।
এটি বাংলাদেশ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দিবি বা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এইটা কি? গোড়া
এটা রূপার চুরি আর নুপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় হইলে
বড় হইলে কিনবো, নানি বানাই দিচ্ছে, বড় হইলে কিনবো।
ও এটা ওই যে তোমার না ভাবি এনো না তো জুতা কই তোমার?
এটা বাইরে।
এনসা যাইতেছো গা? থাকো আজকে এক রাত থাকো,
তাহলে খাইছ?
না
আবার খাইবো
না, আমি দিই নেই।
কি খাবো?
এই যা খাই নিয়ে নাও।
খালি খালি যা তাহলে।
তো বাবুকে দেওয়া গিফট, আবার মিশারি আব্বু নিয়ে আসছে গিফট, মানে সবই হচ্ছে গিফট। বাবার দেওয়া, ফুফুর দেওয়া, নানার দেওয়া, নানির দেওয়া, সবার দেওয়া গিফট।
এটার মধ্যে দিয়ে দিই, এটার মধ্যে দিয়ে লাভ নাই।
আচ্ছা,
হ্যাঁ কি বুঝবে এই যে আসে।
কেন জারিফে?
হ্যাঁ আসো এদিকে এদিকে।
আচ্ছা,
তাইলে যাওয়া দরকার কি?
তো অনুষ্ঠান শেষ, মেহমানরা সবাই চলে যাচ্ছে।
তোমার মামারে বানাই দাও নাকি?
তো এখন খাওয়া হচ্ছে ফুচকা, সাথে হচ্ছে ঝাল ঝাল তেঁতুলের টক। মিশারি কেমন মজা?
রিভিউ দাও।
দুই তিনটা তো খেয়ে ফেলছো অলরেডি, মজা দেখেই না?
10 আউট অফ তখন দিছে কত জানো? 9।
আমার রিভিউ হচ্ছে খাওয়ার সময় কথা বলতে না।
মজা হইলে কথা বলতে হয় না।
মজা না হইলে কমেন্ট করতো, মজা হয়নি না গো।
বেজাল খাওয়ানো নাহলে তো হাঁস তো দিল হয় খাওয়াই খাওয়াই তো।
হুম,
হ্যাঁ।
বাজা মনেই নেই হাঁসের কথা। এখন আমি কইতাছি বাড়ালে তো নিব গা।
আমার মনে আছে ঠিক হয়ে পানি দেন নাকি? আছে।
তো মিশারি একটা ড্রয়িং করেছে, অনেক সুন্দর। তোমার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর, মাশাআল্লাহ। ও অনেক সুন্দর আঁকতে পারে।
এটা গতকাল এঁকেছে।
কালকে আমি বলতেছিলাম মিশারি আর্ট তো অনেক সুন্দর, ঘরগুলো একদম পুরো রিয়েলিস্টিক লাগতেছে।
তো এত সুন্দর করে আঁকতে পারে, অথচ কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করে না। এই প্রতিবার কি দরকার আমার? স্কুলের কোনো প্রোগ্রাম হলে তখন আঁকা আঁকি করে না। তুমি এটা যদি স্কুলে আঁকতা তাহলে তুমি ফার্স্ট হইতা।
তুমি আমার ক্লাসে,
তোমার ক্লাসে কি এর থেকে ভালো আঁকতে পারে সবাই?
আমার ক্লাসে যারা স্টুডেন্ট তারা যেরকম আঁকে তারা দেখা দেখলে তুমি হা করে বসে থাকবা। পুরো 3D realistic 3D art করে।
তো তুমি যেরকম পারো এরকম নিজের উপর কনফিডেন্স রাখতে হবে।
তোমারটা তো অনেক সুন্দর হয়। তুমি আগামী থেকে কি করবা?
পার্টিসিপেট করবো না।
পার্টিসিপেট করবা।
করবো না বলছে।
না,
এই প্রতিভা তো হয় না, প্রতিভা সবসময় জাগ্রত রাখতে হয়, লুকায় রাখতে হয় না।
নখ কেটে দিছে, নখ কারে বসে চুরি করে নখ কেটে দিছে, নখ।
সময় হচ্ছে এখন রাত 10টা, আর এদিক দিয়ে বাবুর নানু বাবুর মাথার কাছে কত কিছু রেখে দিয়েছে, খাতা, কলম, আরও অনেক জিনিস। এবং আজকে হচ্ছে বাবু জন্মের 7 দিন, মানে সপ্তম রাত। আর আজকে রাতে একটুও ঘুমানো যাবে না, সারা রাত জেগে নাকি বাবুকে পাহারা দিতে হবে।
এখানে চালের সাথে নাকি ডালও রাখতে হয়। সাথে দেখেন রূপা, তারপর স্বর্ণ, এগুলাও রাখতে হয়।
এছাড়াও অনেকে নাকি তেল, সাবান, কাপড় চোপড় এগুলোও রাখে, কারণ এটার উপর নাকি আজকে বাচ্চার হায়াত, মৌত, রিজিক, বরকত, ভাগ্য সব কিছু লেখা হবে। আর এটা সত্য না কুসংস্কার সেটা আমি নিজেও জানি না।
মিশারি কি আজকে ঘুমাবে না?
না,
এগুলা কেন করে জানো মিশারি? মাথার কাছে চাইল তেল দিলে নাকি রিজিক বাড়ে।
ফালতু কথা।
ফালতু কথাই তো। তারপরে খাতা কলম দিলে নাকি লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়ে। স্বর্ণ গহনা টাকা পয়সা দিলে নাকি অনেক ধনী হয়ে যায়। আগেকার দিনের গ্রামের মানুষই কি করে? কুসংস্কার পালন করে।
এক এক ধরে যাও।
মাই কই গো? দাঁড়াও দাঁড়াও, দাদু চাইলো এই যে কুয়াশার মধ্যে যায় না একা।
দাদি নাতিনের দৌড়, গাড়িওয়ালায় ফোন দিতেছে কতক্ষণ ধরে, এখনো আসে না কেন? আর আসবে কি করে, দেখেন কি কুয়াশা। এই শীতের মধ্যে কি বাচ্চারা ঘুম থেকে উঠতে চায়? উঠাইয়া খাওয়াইয়া রেডি করাইয়া তারপরে পাঠাইতো স্কুলে। যেমন বাচ্চাদের কষ্ট, তেমন কিন্তু মায়েদেরও কষ্ট। তো এখন মিশারির বাবা বাড়িতে থাকার কারণে কিন্তু উনি আমাকে অনেকটাই হেল্প করছে, যে সকালে উঠে ছেলেকে রেডি করে দেওয়া। উফ, এই শীতের দিন কুয়াশা, ঘর থেকেই বের হওয়ার মতো না। বাচ্চার ঠান্ডা লেগে যায়, বাচ্চার মার ঠান্ডা লেগে যায়, বড় হয়ে যায় বাচ্চার নিউমোনিয়া।
একটা জিনিস দেখেন, এই জিনিসগুলো আপনারা আগে কখনো দেখছেন? এগুলো নাকি পেস্তা আলু, মানে মাটির নিচে একটা পেস্তা হয়, আরেক পেস্তা হয় মাটির উপরে। সেটা জানি, মাটির উপরের পেস্তা ছোট ছোট সাইজ, আর মাটির নিচে যেটা সেটা কিন্তু অনেক বড় হয়, 20 কেজি 30 কেজিও হয়। তো এই পেস্তাগুলা দেখেন, এগুলো বলে পেস্তা, কিন্তু এটা তো মাটির নিচে এরকম হয় না। আমি তো জানি অনেক বড় বড় থালের মতো হয়। তো এইটা কোন জাতের পেস্তা জানি না, এগুলা আমার চাচা হয় সম্পর্কে, উনি আইনা দিয়ে গেছে। আর এই যে ওনাদের ক্ষেতের লাউ, মিষ্টি কুমড়া, এটা তো চিনি সবাই, কিন্তু এগুলা আমি প্রথম দেখলাম, এই পেস্তাগুলা।
বরাবরের মতো আজকে অনেক রোদ, অনেক রোদ। কি ব্যাপার আয়ান, কলা গাছ উঠবা নাকি? তো এদিক দিয়ে কম্বল টম্বল একদম ধুয়ে দেওয়া হয়েছে, আর এদিক দিয়ে আমাদের বাবুর কাঁথা টাথা ধুয়ে দেওয়া হয়েছে, 2 দিনের কাঁথা একসাথে। তো বাবুকে যেহেতু 24 ঘন্টায় ডাইপার পরাই, তো কাঁথা টাথা কিন্তু হয় না, ময়লা কাঁথা নাই, এগুলো সবই পরিষ্কার কাঁথা। বাবুকে যখন কাঁথা দিয়ে পেঁচিয়ে নেই তখন একটু ধুপে যায় কাঁথা, একটু কুচকে যায়, পরে আবার রেখে দেই। মানে এভাবে 2 দিনে এতগুলা কাঁথা জমেছে, কিন্তু কোনো ময়লা নাই। আর আপনাদের যখন বেবি হবে তখন সবাই কিন্তু বড় বড় কাঁথা সেলাই করবেন, ছোট ছোট কাঁথার কোনো দরকার নাই। আমার ননদরা ছোট ছোট কাঁথাও কিছু সেলাই করে দিছে, এগুলো একদিনও ব্যবহার করা হয় না। মানে পেঁচায় নিতে বাচ্চাদের এই বড় বড় কাঁথাই কিন্তু লাগে, ছোট কাঁথার দরকার নাই। মানে যারা ডাইপার ইউজ করবেন না তাদের জন্য ছোট কাঁথা ঠিক আছে, কিন্তু যারা ডাইপার সবসময় ইউজ করেন তারা বড় বড় কাঁথা সেলাই করবেন, যাতে করে শুধু পেঁচায় নিতে পারেন। তো মা কালকে এসেছেন সন্ধ্যাবেলা, আসে যায় এভাবে আর কি বাচ্চা পালতেছে। আমার শাশুড়িও দেখে, উনিও তো বয়স্ক, সবসময় দেখতে পারে না। তো নানি দাদি মিলেই কিন্তু বাচ্চা পালতেছে। আর এই যে এদিকটা দেখা যাইতেছে বেকু এসেছে, এই যে ট্যাগ দেখতে পাইতেছেন, বিশাল ট্যাগ। এই ট্যাগ পুরাটা মই দিয়া তারপরে এখানে ঘাসের চাষ করা হবে।
এজন্য বেকু দিয়া কোবাইতেছে, আগে কোদাল দিয়া কোবাইতো, এখন বেকু দিয়া কোবায়। একটা মজার কাহিনী ঘটছে, কি কাহিনী জানেননি? মিশারের আব্বু হাঁস লয়ে বাজারে গেছে ড্রেসিং করায় আনতে, কারণ বাড়িতে কে বাঁচবো হাঁস। তো বাজারে নিয়ে গেছে, পরে বাজারের ভিতরে বলে হাঁস সুইডা দৌড় দিচ্ছে বাজারের ব্যাগেতে। মানুষে বলে আপনার হাঁস তো সুইডা গেল, পরে দৌড়াই ধরছো। হ্যাঁ, দুইজনে কাঁচা দিয়ে ধরছো না,
200 না 200 কাঁচা দিয়ে ধরছে, পরে আরেকজন কয় এই ফাঙ্কা লাগা ফেস দেন আর দৌড় দিতে
পরে এলা ফেরত লইছো কি ড্রেসিং না করাইয়া?
না, আজকে করতো না, কালকে করবো বলে।
তো এই 2 দিন ফালতোই বাস
কি ফালবা না যুবকের তুলালাম
কেটা চুলবো হাঁস, এটা মানুষ লাগবে না।
হুগাই দিত না,
হাঁসটার হাইত আছে, কালকেই জবাই হইল এই জায়গায়, আজকেও হয় নাই।
খায় নাই, বেটা কিচ্ছু নাই। একবার টাকা কয়টা তো লইছে? আমাকে 500 টাকা। কয় হালকা দামে ঠিক আছে,
কি এর আশা 700 টাকার কমে পাওয়া যায় না এখন।
হালকা যে একদম হালকা। তো
কি খাও তুমি বলো, এটার নাম কি? মুত্তাসিন। যেটা খাইতেছো এটার নাম বলে মুত্তাসিন। তোমার নাম কি কও, তোমার নাম কি? মুত্তাসিন। হ্যাঁ নাম মুত্তাসিন। তোমার বাবার নাম? মার নাম? মুত্তাসিন। মুত্তাসিন মানে হ্যাঁ যেটা খাইতেছে সেটার নাম মুত্তাসিন, হ্যাঁ নাম মুত্তাসিন, আর বাবার নাম মুত্তাসিন, আর মার নামও মুত্তাসিন। তোমার ভাইয়ের নাম কি? হ্যাঁ হ্যাঁ, যার নাম মুত্তাসিন হ্যাঁ নাম ওই কইতারে না, আর সবার নাম বলে মুত্তাসিন।
এলা করিস না, দুপুর বেলা 3000 লেবু হইতেছ, কাম বেশি না, মোবাইল লেবু হইতেছ না।
না তিনটে রাইখা যাইতেছে যেন মন খারাপ করতেছে। আজকে 7-8 দিন ধরে না তিনটে ফালতাছে। ফোন দিলে দিলে ওকে।
কাপড়ের ব্যাগটা দিয়ে দিলে ভালো হইল। এটা জায়গা 3000 দুপুরে বেলা মিশে বাহাই ওইটুকু রান্তাম, কত বাবরছি রান্তাম। ব্যাগ স্যাগ দিয়ে দিলে ভালো হলে খালি মনে হয়ে গেছে। দুপুরে বেলা ও সারা 3000 ফোন দেয় না।
পুরা বাড়ি খালি হয়ে গেছে। গত 8-9 দিন ধরে একজনের পর একজন আসছে এই বাড়িতে। মেয়েকে ফালতাছিল, মা আজকে 8-9 দিন ধরে নাতিনরে ফালতাছে, আমার বোনে বাগনিরে ফাইলা গেছে, এখন আমি একা হয়ে গেছি।
ওরে আমার বাবা স্কুল থেকে এসে পড়ছে, এটা কি?
গুড নিউজ আছে একটা।
কি গুড নিউজ? তাড়াতাড়ি বলো।
বই দিয়েছে।
বই দিয়েছে? ও মা গো মা, এতদিন পরে অবশেষে বই পাইলো মিশারি।
শুধু দুইটা বই পাইলে, একটা হলো গিয়ে ইংলিশ গ্রামার, আর একটা হলো গিয়ে বাংলা গ্রামার, আর একটা আইসিটি।
সব বাচ্চারা কি তিনটা বই বাকি, সরকারি বই সবগুলো দিয়েছে না? তো মিশারি ইংলিশ ভার্সনে পড়ে এবং এতদিন পরে এসে সে বই পেয়েছে। তো তিনটা বাদে মিশারি সবগুলো বই পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমার খুব ভালো লাগছে, এখন বই দেখে দেখে পড়বো। এতদিন কিসের বলো, মোবাইল থেকে অ্যাপসের মাধ্যমে পড়াইছে। যাও বাবা, দেখি আমরা তুমি কি কি বই এনেছো, আমরা দেখি। এই বই সহ, খাতা সহ, ডায়েরি সহ এই ব্যাগটা আনতে আমার পোলার কত যে কষ্ট হয়। ওর দাদি গিয়ে প্রতিদিন রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে, গাড়ি থেকে নামলেই গিয়ে নিয়ে আসে ব্যাগ সহ।
Science, global study, Bangla, Islam, English, mathematics.
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার পোলাই কতদিন পরে যে বই পাইছে। ও বাবা, নতুন বই পাইলে খুশি লাগে না তোমার কাছে?
অনেক ভালো লাগে, কিন্তু একটু পড়াশোনা।
কেন, বই না থাকতে কি এতদিন পড়াশোনা করতে হয় নাই? আরো টাফ ছিল, এখন বই দেখে দেখে পড়বা, তোমার সব মনে থাকবে। আজকে মিশারি টিফিনে কি খেয়েছে?
Grapes, biscuit.
Grapes আর বিস্কিট। তো এই হচ্ছে অবস্থা। মিশারি এতদিনে তার বই পেয়েছে, আমার অনেক ভালো লাগছে। এখন বই দেখে দেখে তারপর মিশারিকে পড়াবো।